NewzyChat আজকের আলোচনা বাংলাদেশের রাজনীতি নয় শাকিল, ব্রিটেনের রাজনীতি, যে রাজনীতি বাংলাদেশের তরুণ সমাজকে প্রভাবিত করতে পারে। আজকে তা নিয়ে কথা বলি। আপনি বুঝতে পারছেন আমি কি কথা বলছি। ব্রিটেনে সম্প্রতি যেটা হয়েছে সেটা হলো যে এখানকার বেশ কিছু বিশ্ববিদ্যালয় বাংলাদেশ এবং পাকিস্তান থেকে শিক্ষার্থীদের ভর্তির ব্যাপারে কড়াকড়ি আরোপ করেছে। তার
অনেকে বলছে আপাতত করবে না তারা, ভর্তি করবে না।
হ্যাঁ, কেউ কেউ বলছে যে তারা স্থগিত করেছে, কেউ কেউ বলছে যে তারা পুরোপুরি বন্ধ করে দিচ্ছে।
নটি বিশ্ববিদ্যালয় আমি হ্যাঁ, এটা এটা বাংলাদেশের পত্রিকাতেও রিপোর্ট হয়েছে।
নটি বিশ্ববিদ্যালয়।
তো নটি বিশ্ববিদ্যালয়, সেটা হচ্ছে যে আমি দেখছিলাম যে Hertfordshire, London Metropolitan, East London, Oxford Brookes, Chester, এরকম শহর নয়টা। এবং এই ইউনিভার্সিটিগুলোতে কিন্তু প্রচুর বাংলাদেশি স্টুডেন্ট আসে। লন্ডন মেট্রোপলিটনে তো অনেক আসে। এবং যেটা হচ্ছে মানসী, কারণ হচ্ছে যে এরা বলছে, ইউনিভার্সিটিগুলো বলছে যে বাংলাদেশ থেকে যে সমস্ত স্টুডেন্টকে স্টুডেন্টদেরকে এরা অ্যাডমিশন দিচ্ছে, তাদের বিরাট একটা সংখ্যক ভিসা পাচ্ছে না। ফলে তারা মনে করছে যে এটা তো তাদের জন্য রিস্কি হয়ে যাচ্ছে।
হুম।
কারণ এই এই সেপ্টেম্বর মাসে, এবছরের সেপ্টেম্বর মাস পর্যন্ত যে সেশন ছিল, সেখানে twenty two percent Bangladeshi student যারা অ্যাডমিশন পেয়েছে কিন্তু ভিসা পায়নি।
Bangladesh ভিসা ভিসা পায়নি।
তো এই এটা একটা সাংঘাতিক। তারা মনে করছে যে এটা, এবং এই সমস্ত তারা মনে করছে এই ইউনিভার্সিটিগুলো যে আমরা একে হচ্ছে যে আমাদের জন্য এটা অর্থনৈতিকভাবে এর কোনো যুক্তি নেই, এত আমরা অ্যাডমিশন দিচ্ছি কিন্তু আসছে না তারা, হ্যাঁ আসছে না, ব্লক হচ্ছে।
এবং এবং আসনগুলো ব্লকড হয়ে থাকছে,
এবং তাদের সুনামের জন্য এটা খুব খারাপ যে তোমরা এমন স্টুডেন্টদেরকে অ্যাডমিশন দিচ্ছ যারা ভিসা পাচ্ছে না। এবং গভর্নমেন্টের কাছেও কিন্তু এটা তাদের বড় একটা সমস্যায় পড়েছে তারা, তাদের প্রশ্নবিদ্ধ হচ্ছে তারা যে কি ব্যাপারটা কি, তোমরা অ্যাসেসমেন্ট ঠিকমতো করছো না। তার মানে
হ্যাঁ, এবং এবং শাকিল, আপনি যেটা বলছেন এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই যে ধরুন গত সেপ্টেম্বর পর্যন্ত যে সেশনটা ছিল, যে বছরটা গেছে, সেই বছরে যত শিক্ষার্থীর ভিসা রিফিউজড হয়েছে, প্রত্যাখ্যান করা হয়েছে তেইশ হাজারের উপর, তার মধ্যে অর্ধেকই পাকিস্তান এবং বাংলাদেশ থেকে যেসব শিক্ষার্থী এখানে ভর্তি হতে চেয়েছিল।
হুম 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 বাংলাদেশ। হুম
এবং হোম অফিস একটা কঠোর নীতি নিয়েছে। তারা বলছে যে যেসব বিশ্ববিদ্যালয় এই ধরনের শিক্ষার্থীদের যাদের ভিসা রিফিউজড হচ্ছে তাদের সংখ্যা যদি পাঁচ শতাংশের বেশি হয়, তাহলে তাদের লাইসেন্স বাতিল হয়ে যাবে।
বেশি হয়, এক্স্যাক্টলি।
যেটা হচ্ছে কি, এই কড়াকড়িটা কিন্তু এখন পত্রপত্রিকায় আসছে, কিন্তু কয়েক বছর ধরে চলছে। আমি একটা স্ট্যাটিস্টিক্স দেখছিলাম যে আপনার দু হাজার তেইশ চব্বিশের স্ট্যাটিস্টিক্স, যে যে সমস্ত দেশ থেকে স্টুডেন্ট আসা কমে যাচ্ছে অনেক, হ্যাঁ, তার ভিতরে টপে আছে নাইজেরিয়া, সেকেন্ড বাংলাদেশ। নাইজেরিয়াতে দু হাজার তেইশ চব্বিশ সালে তার আগের বছরের তুলনায় ছেচল্লিশ পার্সেন্ট কম ছাত্র এসেছে। ছাত্র এসেছে মানে ভিসা দেওয়া হচ্ছে না বলে এসে মানে আসতে পারছে না বা অ্যাডমিশন পাচ্ছে না। বাংলাদেশ থেকে চুয়াল্লিশ পার্সেন্ট কম এসছে তার আগের বছরের তুলনায়।
খুবই গুরুত্বপূর্ণ একটা স্ট্যাটিস্টিক্স, তাই না?
তার মানে হচ্ছে যে এই এই আস্তে আস্তে ছাত্রদের জন্য এই ছাত্রদের এখানে আসাটা কিন্তু টাইট হয়ে যাচ্ছে।
তরুণ সমাজের জন্য এটা একটা বড় সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। তার কারণ হচ্ছে শাকিল, দেখুন, এইসব তরুণদের বাইরে পড়ার একটা স্বপ্ন থাকে।
হুম।
তারা চান যে বিদেশে এসে পড়াশোনা করবেন। কিন্তু কি হচ্ছে, এই এই যে কঠোর একটা নীতি প্রয়োগ করা হচ্ছে, তার মূল কারণ হচ্ছে বাংলাদেশ থেকে এবং পাকিস্তান থেকে যেসব শিক্ষার্থী এখানে পড়তে আসছে, এরা বলছেন তারা কিন্তু এখানে পড়তে আসার উদ্দেশ্য নিয়ে আসছেন না।
অনেকে অনেকে শুধু বাংলাদেশ পাকিস্তান না, আসলে অনেকগুলো দেশ অনেকগুলো দেশ, বিশেষ করে শ্রীলঙ্কা, ভারত, নাইজেরিয়া, হ্যাঁ, এই সমস্ত দেশগুলো থেকে কম বেশি এই এই কাণ্ডটা হচ্ছে।
অনেকে। শ্রীলঙ্কার কথা উঠেছে, ভারত। হুম।
এবং যেটা হচ্ছে আসলে একটা বড় সংখ্যক এই স্টুডেন্টরা আসছেই হচ্ছে ঠিক পড়াশোনার জন্য না, এবং এসে যারা কি করছে, পড়াশোনা শেষ করার আগেই তারা অনেকে অ্যাসাইলাম চাচ্ছে, হ্যাঁ, রাজনৈতিক আশ্রয় চাচ্ছে, অথবা অন্য দেশে চলে যাচ্ছে যেখানে রাজনৈতিক আশ্রয় পাওয়া মানে সহজ, ইউরোপের অন্য দেশে চলে যাচ্ছে।
হুম।
হ্যাঁ, এবং
এবং অনেকে এটাও করছে শাকিল, যে স্টুডেন্ট ভিসা নিয়ে এসে তারা ভিসার স্ট্যাটাস বদলে কেয়ারার ভিসা নিচ্ছে, অন্য কাজ নিচ্ছে,
হুম হুম মানে এখানে যাতে থেকে যাওয়া যায় তার চেষ্টা করছে আর কি।
থেকে যাওয়া।
তো আপনি দেখেন যে একটা স্ট্যাটিস্টিক্স আমি আবারও দিই, সেটা হচ্ছে যে দু হাজার চব্বিশ সালে বাংলাদেশ থেকে একটা সরকারি হিসাব দেখছিলাম যে চল্লিশ হাজার ভিসা ইস্যু করা হয়েছে ইউকে, ইউকের ভিসা, বিভিন্ন ধরনের ভিসা, সে ভিজিট ভিসা হোক, নানা ধরনের ভিসা, বড় একটা সংখ্যক তার স্টুডেন্ট ভিসা। সেই চল্লিশ হাজারের ভেতরে সাত হাজার তিনশোর মতো পলিটিক্যাল অ্যাসাইলাম চেয়েছে, মানে তাদের ভিসা আছে কিন্তু পলিটিক্যাল অ্যাসাইলাম চেয়েছে, এবং তার বড় একটা অংশ, প্রায় চল্লিশ শতাংশ কিন্তু স্টুডেন্ট।
তারা এখানে থাকতে চায়।
হ্যাঁ, তো এই এটা একটা বড় চিন্তার কারণ হয়েছে।
এবং শুধু তাই নয়,
এবং যে দেশগুলো থেকে এই কাণ্ডটা হচ্ছে, মানে এসে অ্যাসাইলাম চাচ্ছে বা অন্য অন্য কোনো ভিসায় টার্ন করতে চাচ্ছে পড়াশোনা না করে, তাদের উপরে একটা বড় ধরনের খড়গহস্ত নেমে এসেছে। এবং আপনি যে নয়টা বিশ্ববিদ্যালয়, আমা আমি নিশ্চিত যে এই নয়টা কেন, এটা মানে নব্বইটা হয়ে যেতে পারে, হুম হুম।
হয়ে যেতে পারে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে শাকিল, যে একটা কথা আপনি নিশ্চয়ই দেখেছেন যে ব্রিটেনের যিনি বর্ডার সিকিউরিটি মিনিস্টার, তিনি বলেছেন যে ভিসা পদ্ধতি ব্যবহার করে এখানে পড়তে আসা চলবে না,
পড়তে আসে না, পড়তে এসে এখানে থেকে যাওয়াটা চলবে না, সেটা বলেছেন।
থেকে যাওয়া, কারণ আপনি তিনি যেটা বলেছেন যে যেহেতু তারা পড়তে এসে থেকে যাচ্ছে,
ব্যাকডোর মাইগ্রেশন, এই ব্যাকডোর মাইগ্রেশন শব্দটা কিন্তু সাংঘাতিক ব্যবহার করা হচ্ছে এখন এই দেশে যারা দক্ষিণপন্থী পলিটিশিয়ান, যে এই সমস্ত ছাত্র ভিসা এগুলো দিয়ে আসলে একটা ব্যাকডোর মাইগ্রেশন হচ্ছে, এটা এটা বন্ধ করতে হবে এবং রিফর্ম, আপনি জানেন যে নাইজেল ফারাজের পার্টি যারা, যাদের মূল রাজনীতি হচ্ছে অভিবাসন বিরোধী, হ্যাঁ বিরোধী, তারা কিন্তু খোলাখুলি বলে দিয়েছে আমরা ক্ষমতায় আসলে এই ব্যাকডোর মাইগ্রেশন আমরা পুরোপুরি বন্ধ করে দেব।
ব্যবহার এটা বন্ধ করতে হবে। অভিবাসন কিন্তু বিষয়টা হচ্ছে শাকিল, দেখুন, শুধু রিফর্ম না, প্রত্যেক রাজনৈতিক দল কিন্তু এখন এই অভিবাসনটাকে ইস্যু করে তারা রাজনীতিতে রাজনীতি করছেন।
একদম
তার একটা কারণ হচ্ছে এখানকার মানুষ এখন অভিবাসন বিরোধী কথাবার্তা খুবই খোলাখুলি বলছে, যেটা আগে বলতো না।
খুবই খোলা,
আমি যখন এদেশে এসেছি শাকিল, তখন সত্তরের দশকের শেষ দিকে, আশির দশকের গোড়ার দিকে, তখন কিন্তু মানুষের মধ্যে একটা অভিবাসন বিরোধ ছিল। অনেক মানুষকে আমি দেখেছি তারা নানা ধরনের নির্যাতন, নিপীড়ন, টিটকিরির শিকার হয়েছেন এবং সংঘর্ষ হয়েছে, এখানকার দক্ষিণ মানুষ মারাও গেছে।
মানুষ মারাও গেছে,
এখন রাজনীতি কিন্তু আবার সেই দিকে যাচ্ছে।
সেদিকে যাচ্ছে। মাঝখানে অনেকটা সময় বেশ কয়েক দুটো দশক অনেক ভালো ছিল, মানে অনেক আইন কানুন হয়েছে যাতে এই সমস্ত অভিবাসন বিরোধী বা এই ধরনের বর্ণবাদী কথাবার্তা না বলা যায়, সেগুলোকে অপরাধ হিসেবে চিহ্নিত করা হয়েছে, নানা ধরনের ব্যাপার হয়েছে।
ভালো ছিল,
এবং মেইন স্ট্রিম পলিটিক্যাল পার্টিগুলা কিন্তু এই জিনিসগুলো যে বলা যাবে না, অভিবাসন বিরোধী অত্যন্ত মানে অভিবাসীদের বিরুদ্ধে আক্রমণ করে কথাবার্তা বলা যাবে না, এগুলো এগুলো নিয়ে তারা কিন্তু সোচ্চার ছিল,
বর্ণবাদী কমেন্ট করা যাবে না, সোচ্চার ছিল। এবং আপনি জানেন শাকিল, যে এই যে আমি সত্তরের দশকের শেষ দিক বা আশির দশকের প্রথম দিকের কথা বলছি, এর ফলশ্রুতিতে তখন যে ধরনের বর্ণবাদ মাথাচাড়া দিয়ে উঠেছিল, তার ফলশ্রুতিতে এখানে নানা ধরনের আইন কানুন হয়েছে, কমিশন ফর রেশিয়াল ইকুয়ালিটি তৈরি হয়েছে এবং মানুষ কিন্তু একটু এই ধরনের কথাবার্তা বলতো সমঝে, বলতো না, কারণ
মানে কোনো পলিটিক্যাল ভ্যালিডেশন পেত না ওই সমস্ত কথাবার্তা, কিন্তু আবার পাওয়া শুরু করেছে, আবার পাওয়া শুরু করেছে because পলিটিশিয়ানরা এখন দেখছেন যে অভিবাসন বিরোধী কথাবার্তা বললে ভোট বাড়ছে,
কিন্তু শুরু করে ভোট বাড়ছে, মানুষের সমর্থন বাড়ছে।
বাড়ছে,
কারণ মানুষ এখানে মনে করছেন যে যারা ইমিগ্রেন্ট, যারা বাইরে থেকে আসছেন, তারা যত নষ্টের গোড়া।
নষ্টের গোড়া। হ্যাঁ, এবং এবং আপনি দেখেন ইদানিংকালে আমি যেটা পাঁচ বছর আগেও শুনিনি বা দেখিনি, দশ বছর আগে তো দেখিনি, সেটা হচ্ছে আপনি এখন রেডিও খুলবেন, সে টক শোগুলো যেগুলো হয়, আপনি সোশ্যাল মিডিয়াতে যাবেন, এখানে এক্সে যাবেন, আপনি মানুষজন খোলাখুলি অভিবাসীদের বিরুদ্ধে যে ভাষায় কথা বলছে, অভিবাসীদের কোনো একটা অপরাধের খবর যখনই আসছে, তখন মানে যে ভাষায় টোটাল অভিবাসীদের বিরুদ্ধে কথা বলছে, এটা আনথিঙ্কেবল ছিল দশ বছর আগে, কিন্তু এখন দেখছি। এখন এই যে যেটা মানসী আপনি যেটা ইঙ্গিত করছিলেন যে এই অভিবাসন বিরোধী কথাবার্তা, বিশেষ করে আমি আরও বলবো যে মুসলিম অভিবাসীদের বিরুদ্ধে কথাবার্তাটা, এটা একটা ফ্রিঞ্জ ইস্যু ছিল। কিছু কিছু মানুষ কখনো বলতেন, তারা তত পাত্তা পেতেন না, কিন্তু এখন এটা মেইন স্ট্রিম চলে আসছে।
খুবই।
এবং আপনি আপনি দেখেন যে যাদের মু মানে প্রধান রাজনীতি হচ্ছে অভিবাসনের বিরুদ্ধে কথা বলা, এই যে রিফর্ম যে পার্টি, এই সেদিন হলো এই পার্টি, হ্যাঁ, তাদের এখনকার কন্টিনিউয়াস যে সমস্ত আপনি মানে ওপিনিয়ন পোলগুলো এখানে যেটা হচ্ছে জনমত জরিপ, সেখানে দেখেন যে কালকে যদি ভোট হয় এখানে এই দেশে, তাহলে কিন্তু ওই দলটা ক্ষমতায় চলে আসবে।
পার্টি, হ্যাঁ। হ্যাঁ, তারা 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 কনজারভেটিভকে ছাপিয়ে গেছে। কনজারভেটিভ
এবং এবং তাদের তাদের নীতি কি? আমরা অভিবাসন বন্ধ করব, বন্ধ করব।
অভিবাসন বন্ধ করব।
তো অবস্থাটা বোঝেন।
হ্যাঁ।
সুতরাং এই যে আপনি ছাত্রদের ভর্তি রেস্ট্রিক্টেড হচ্ছে, আসা কঠিন করে ফেলছে, এগুলো কিন্তু একটা সিমটম। এটা হচ্ছে সামগ্রিক এই দেশের যে অভিবাসন বিরোধী রাজনীতি যে মাথাচাড়া দিচ্ছে, সেইটার একটা সিমটম কিন্তু এটা।
শুধু তাই নয় শাকিল, শুধু ইউকেতে নয়, আপনি গোটা ইউরোপে একই চিত্র দেখবেন, পোস্ট হ্যাঁ আমেরিকাতেও।
আমেরিকাতে, আমেরিকাতে
কাজেই এই যে ছাত্র, যারা ছাত্রছাত্রী, শুধু ছাত্র কেন বলবো, শিক্ষার্থী, যাদের স্বপ্ন বিদেশে পড়ব, একটা ভবিষ্যৎ গড়ব, তাদের জন্য কিন্তু বিষয়টা খুবই কঠিন হয়ে দাঁড়াবে, খুবই কঠিন হয়ে দাঁড়াবে।
খুবই কঠিন হয়ে যাচ্ছে।
কারণ কে জেনুইন আর কে এখানে সেটেল করার জন্য ভিসা পদ্ধতির অপব্যবহার করছে, এটা ডিস্টিংশন করা খুবই কঠিন হয়ে দাঁড়াবে,
হুম। হুম হুম। যারা সত্যিকারের ভালো স্টুডেন্ট তারাও কিন্তু এটার ভিকটিম হবে আর
ভিকটিম হবে। এবং যেসব দেশের মানুষের ওপর এই নীতি প্রয়োগ করা হচ্ছে, আপনি বাংলাদেশের কথা বলছিলেন, সেখানে যারা এজেন্ট, যারা এই শিক্ষার্থীদের অ্যাসেস করে, তারা যদি সচেতন না
না হয় এবং তাদের উপর যেন নজরদারি না হয় যে আপনারা কিভাবে অ্যাসেস করছেন, যে ভিসা পাচ্ছে না ঠিকমতো অ্যাসেস করছে না, তো পয়সার জন্য তারা যে কোনো স্টুডেন্টকে দিয়ে দিচ্ছে, যে পয়সা বেশি দিচ্ছে, তাই না?
হ্যাঁ, হুম।
কারণ তারা এজেন্ট, এই সমস্ত ইউনিভার্সিটিগুলো ঠিকঠাক মতো নজর রাখে না। ব্যাপারটা হচ্ছে কি জানেন মানসীদি, এই বিষয়গুলো কিন্তু আমি আসার পরে দেখেছি যে প্রচুর ছেলেপেলে এগুলো আসছে, পড়তে আসছে, কিন্তু তারা এখানে পড়াশোনার জন্য আসছে না।
আসেনি।
ওপেন ভিসা কলেজ আপনি নাম শুনেছেন, যে যে কোনো মানুষ একটা কলেজ খুলে দিয়ে বাইরে থেকে এই সমস্ত স্টুডেন্ট আসছে পয়সা দিয়ে, হ্যাঁ, এগুলো সরকার চোখ বন্ধ করে থেকেছে, কারণ এটা পলিটিক্যালি তাদের জন্য কোনো অসুবিধা ছিল না, হ্যাঁ,
কারণ সরকার তখন ছিল না। এবং এবং একটা তরুণ সম্প্রদায় বা কিছু মানুষ তাদের প্রয়োজন ছিল, কাজের জন্য।
প্রয়োজন ছিল, কাজের জন্য প্রয়োজন ছিল। এখন পলিটিক্যালি এটা আর সাস্টেনেবল না। মানে এই মানে মেইন স্ট্রিম দলগুলো, এই লেবার পার্টি বলেন, কনজারভেটিভ পার্টি বলেন, তাদের কারোর পক্ষেই এখন এই অভিবাসনের পক্ষে কথা বলাটা অসম্ভব।
এবং অভিবাসনের দিক থেকে চোখ ফিরিয়ে রাখা অসম্ভব, কারণ এটা এখন পুরোপুরি ভোট ব্যাংকের সঙ্গে জড়িয়ে গেছে।
জড়িয়ে গেছে।
আজকে আমাদের আলোচনা এ পর্যন্তই। আমাদের বক্তব্য, আমাদের বিশ্লেষণ, আমাদের বিষয় আলোচনা আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের ছাড়া কিন্তু আমরা অচল। আজকের মতো বাই বাই।
বাই।